আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি A.C.i mini tiller. স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন 10 হর্সের A.C.i mini tiller. এই টিলারের মাধ্যমে আপনারা অল্প সময়ে অধিক পরিমাণ জমি চাষ করতে পারবেন, যা 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে, শুকনা এবং কাদায়। আর এটা পাবেন অরিজিনাল A.C.i কোম্পানির A.C.i mini tiller. এই A.C.i mini টিলারটি আমাদের কাছে পাবেন কাদার জন্য পাবেন 18টা ফাল এবং শুকনার জন্য পাবেন 32টা ফাল। কাদা এবং শুকনা জমি অনায়াসে চাষ করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এক চাষে গভীরতা হবে 6 ইঞ্চি এবং দুই চাষে গভীরতা হবে 8 ইঞ্চি। তাই আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ক্ষেতের ভিতরে আপনারা চাষ করতে পারবেন, যেমন মালটা বাগান, পেয়ারা বাগান, কলা বাগান, এসব বাগান চাষ যারা করে থাকেন, ফলের বাগান, সে সকল ভাইদের জন্য এই মেশিনটা খুবই পারফেক্ট। তার কারণ হচ্ছে এই মেশিনটির মাধ্যমে আপনারা 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন, যা 1 বিঘা জমি ঘাস দমনের জন্য লেবার লাগে 4 থেকে 5টা, লেবারের খরচটা আপনার বেশি হয়ে যায়, 2 থেকে 3 হাজার টাকা লেবার খরচ বেশি হয়ে যায়। জাস্ট আপনারা 1 লিটার তেল দিয়ে এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে 2 বিঘা জমি চাষ করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে, এবং আপনাদের সময় মতন আপনারা নিজেরা চাষ করতে পারবেন, অন্যের জন্য অপেক্ষা করা লাগবে না। এবং A.C.i mini টিলারটির সাথে পাবেন 1 বছর ওয়ারেন্টি সার্ভিসিং। আপনার প্রত্যেকটি জেলায় গিয়ে A.C.i technician আপনার বাসায় গিয়ে সার্ভিসিং দেবে 12 থেকে 24 ঘন্টার ভিতরে, শুধু ফোন দেওয়া মাত্রই। এবং এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন 3টা 4টা সাইজের, 6 হর্স পাওয়ার পাবেন, 10 হর্স পাওয়ার পাবেন, 12 হর্স পাওয়ার পাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারেন। এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে বিক্রয় করে থাকি। আর যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সরাসরি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের অফিস, চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। এবং আমাদের শাখা অফিস রয়েছে চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, কার্পাসডাঙ্গা, রামডাঙ্গা বর্তমান আমাদের শাখা অফিস, চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। এবং এছাড়াও আমাদের কাছে পাবেন 100+ কৃষি মেশিনারিজ, দেশ বিদেশি যে কোনো কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অত দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন কৃষিপণ্য ভিডিও পেতে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।